হ্যাঁ, তুই গভীর চেয়ারম্যানের বেলা?
হাই বুঝছেন, আপনাদের ঘরে টাকা আছে, ওই টাকা বাদ দিয়ে আমি কোনো কিছু দেখতেছি না।
দূর রাখেন তো, এ তুই আমার চিনস নাকি? জসিম।
হ্যাঁ ক।
শীত তো আইয়া পড়লো রে, হাতে তো টাকা পয়সা কিছু নাই, কি করা যায় রে?
চল দেখি ওইদিকে ধান্দা বান্দা করান যায় নাকি কোনো বড় লোক দেখা।
চল দি, চল দি।
এ ভাই এলাকাত করা যান না, বাইরত যাওয়া নাকবে, চল দেখি পাশের গ্রামত।
চল।
আশেপাশে দেখে লই আব্বা আছে নাকি, আমার মাসির কাছে কোনো কিছু নিলে আব্বা দেখি কিছু কয় কি না কয়, যাই সামনে। ওই দেখা যায় একজন রে ফেতরা দিবার মনে হয় বইছে দান খরচ করার জন্য, যাই একটু গ্রাপ নেই। কার লুঙ্গি বে? এই লুঙ্গি পরে আজকে দান্দা করা আনবো। এমন না করে গেলে তো বিশ্বাস করবো না যে আমি ফকির, আমি গরিব, একটু টুপি পরি, টুপিতে নাই, এইটাই আছে, এইটাই পরি। টুপি পরলে আবার কবো যে অনেক বড় লোক আমি। হালা মাথায় ওঠে না। হ্যাঁ হ্যাঁ ভাই যাই।
শীত আইয়া পড়ছে, সকালে যে বললাম এবারে যে শীতে যে খরার দান করবো বস্ত্র টস্ত্র কেনার জন্য, দেখি রাস্তাঘাটে কোনো গরিব দুঃখী পাই নাকি, তার এই টাকাগুলো বিলাই দেই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমাকে যে দান করবে তাকে আল্লাহ লাখপতি করে দিয়েন আল্লাহ।
এ ভাই, এ ভাই, এ ভাই, বন্ধ করো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, দেখি না গো, দেখি না, চোখে দেখি না, কি করবেন কন ভাই, আমি তো চোখে দেখি না। এই যে গেতাছি, যদি রাস্তাঘাটে কেউ যদি দান খয়রাত করে থাকে আমার দান খয়রাত লাগবো গো। ঘরে এই শীতেতে মইরা যা ঠাড়া পড়া শীতে, ঘরে নাই ল্যাপ নাই খেতা নাই বালিশ, কি করবো? এই যে দুইটা দান খয়রাত করে ভালো হইব।
হ ভাই, হ হ, আমি তো সেই দান করার জন্য এখানে বসছি। আমি তো দান করার জন্য সকাল দিয়ে বসে আছি যে এখানে কেউ যদি গরিব মানুষ যায় আমি তাদেরকে খয়রাত করবো। আচ্ছা ভাই, আপনার কি কি দুঃখ আছে আমার এখন?
ভাই আমি চোখে দেখি না ভাই, বুঝছেন? আপনাদের ঘরে টাকা আছে, ওই টাকা বাদ দিয়ে আমি কোনো কিছু দেখতেছি না।
হ্যাঁ ভাই, এটা কি কইলেন? শুধু টাকা দেখতেছেন আর কিছু দেখতেছেন না, এটা কথা?
কি রে, ধরা পড়ে গেলাম নাকি? টাকা নিয়ে বসছে না দান খরচ করার জন্য, তা আপনাদের টাকা ছাড়া তো অন্য কিছু থাকবো না, ওইখানে টাকার কথা কইছি আমি।
ভাই হ হ, আমি তো টাকা দিবার জন্য বলছি। এই ভাই যে টাকা তো দিয়ে এই লন ভাই, টাকা লন ভাই।
দেন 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 ভাই, দেন দেন দেন।
ভাই আপনাকে তো দিতে চেয়েছিলাম বেশি, এখন তো আরো ভাগিদার আছে, এখন ভাই ভাগ কিনে নেওয়া লাগবে ভাই।
টাকা তো পাইলাম, চল মাল খাই গিয়ে।
চল।
চল।
এই ভাই, এই ভাই, খান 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 খান। আরে ভাই আপনার কি বিবেকে গুলায়? ওদে পরে আসলো ওরা, ওরা দিলেন একশো টাকা, আমার দিলেন দুই টাকা, আমি কত না গেছি।
হায় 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 হায়, এখন কাকা আমি দান করতেছি, একজন বলে চোখে দেখে না, এ আবার বলতেছে ওরে দিলেন একশো টাকা, আমার দিলেন দু টাকা, এটা কথা? এ টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ এটা আমার টাকা, আমার টাকা, আমার টাকা তোরা নিছিস মানে? টাকা দে, টাকা দে।
হ্যাঁ তুই কোন এলাকা মারলে? তুই আমার চিনস?
হ্যাঁ তুই আমার চিনস? হ্যাঁ তুই আমার চিনস?
আমি ওই গোবর চেয়ারম্যানের বেটা।
হ্যাঁ, তুই গভীর চেয়ারম্যানের বেলা? হায় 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 হায়, আমি কাকু দান করতেছি, ও আল্লাহ।
দূর রাখেন তো। এ তুই আমার চিনস নাকি? হ্যাঁ হ্যাঁ আমি কবিরুদ্দিন ছেলে, তুই আমাকে চিনস?
তুই কি রে?
হ্যাঁ এ তুই এর চিনস? এ হাতি মারা ছেলে, হে তুই চিনস?
তা আমি কি করবো?
হ্যাঁ তুই এর চিনস নাকি?
বেশি কথা হবি না, আবার একটু মারবো খুশি।
আমার এসে কথা কাজ।
হ্যাঁ, আমি এই কাগজ দান করতেছি, একজন মেম্বারের বলা, একজন চেয়ারম্যানের বলা, একজন মাতবরের বলা। এই ভাই আমার টাকা দান, আমার টাকা দান, আমার টাকা দান, আমার টাকা দান। দাঁড়া, তোকে আমি বাবাকে ফোন দিতেছি, তোরা এখানে ধান্দাবাজি করস।
দেখ ফোন, দেন দেখ ফোন।
দাঁড়া দাঁড়া। হ্যালো, এই এই শোনা, এই শোনা, শোনা, এই শোন।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।